Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করবো তোমাদের সাথে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে আইডিসি তে ওয়েব টেকনোলজি তোমাদের যাদের রয়েছে, আজকের ভিডিওতে বেশ কিছু এমসিকিউস নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। ফর্টি ওয়ান থেকে শুরু করব, কারণ এর আগে অনেকগুলো ভিডিওস কিন্তু আমি এর আগে দিয়েছিলাম, ঠিক আছে? দেখো, ফার্স্ট কোয়েশ্চেন যেটা রয়েছে, the centre tag, ঠিক আছে, এই যে সেন্টার ট্যাগটা যেটা রয়েছে সেই center tag is used for, কিসের জন্য ইউজ করা হয়? এক হচ্ছে সেন্টারিং টেক্সট, কোনো টেক্সটকে সেন্টারে নিয়ে আসার জন্য, কোনো ইমেজকে সেন্টারে নিয়ে আসার জন্য, কোনো কন্টেন্টকে সেন্টারে নিয়ে আসার জন্য। এখানে কিন্তু ডি নাম্বারটা অ্যান্সার হবে, কারণ সেন্টার ট্যাগ সব ক্ষেত্রেই কিন্তু ইউজ হয়, ঠিক আছে, উপরিউক্ত সব ক্ষেত্রেই ইউজ হয়। Number forty two, which H T M L tag is used to insert an image? একটা ইমেজকে ইনসার্ট করার জন্য কোন এইচটিএমএল ট্যাগ ইউজ করা হয়? ঠিক আছে, বি নাম্বারটা হবে অ্যান্সার, সেটা হচ্ছে আইএমজি। আইএমজি এর সাথে কিন্তু এসআরসি ইউজ হয়, এমন ভাবে আইএমজি, ঠিক আছে, তারপরে এসআরসি, এসআরসি হচ্ছে সোর্স, ঠিক আছে, এমন ভাবে কিন্তু তারপরে সোর্সটা মেনশন করতে হয়, ঠিক আছে। আচ্ছা, forty three number, which attribute is mandatory in image tag? Image ট্যাগে কোন অ্যাট্রিবিউট ম্যান্ডেটরি? এই যে আমি বললাম না আইএমজি এসআরসি, এই এসআরসি যে এই ট্যাগটা রয়েছে, এই এই অ্যাট্রিবিউটটা কিন্তু ম্যান্ডেটরি, বোঝা গেল? এটাকে অ্যাট্রিবিউট বলা হয়, যেটা ট্যাগের সাথে যেটা বসে সেটাকে অ্যাট্রিবিউট বলা হয়, বোঝা গেল? Number forty four, alt attribution in I M G is used for, কিসের জন্য ইউজ করা হয়? বি নাম্বার, অল্টারনেটিভ টেক্সটের জন্য কিন্তু এখানে ইউজ করা হয়। তারপরে ফর্টি ফাইভ নম্বর যে কোয়েশ্চেনটা রয়েছে, which tag is used to create a table in H T M L? H T M L একটা টেবিল ক্রিয়েট করার জন্য কোন ট্যাগ ইউজ হয়? এই নাম্বারটা হবে answer. Number forty six, a table row is defined by T R, ঠিক আছে, টেবিলের রো, ধরে নাও এটা একটা টেবিল, ফর এন এক্সাম্পল এটা একটা টেবিল। এবার এই টেবিলের মধ্যে বিভিন্ন রো থাকতে পারে, রো বলতে বোঝাচ্ছে এই যে এরকম টাইপের বিভিন্ন রো থাকতে পারে। এই রো গুলোকে কিভাবে ডিফাইন করা হয়? এই টি আর ট্যাগ দিয়ে কিন্তু ডিফাইন করা হয়। টি আর বলতে টেবিল রো, ঠিক আছে। আচ্ছা, তারপরে table data is defined by T D, টেবিলের মধ্যে যে ডেটাগুলো রয়েছে সেই ডেটাগুলো টিডি দিয়ে কিন্তু ডিফাইন করা হয়, বোঝা গেল? আচ্ছা, হ্যাঁ, টেবিল ডিটেলস, ঠিক আছে, বা table data T D. Forty eight number রয়েছে a table header cell is defined by table, টেবিলের হেডার সেল, অর্থাৎ ধরে নাও এটা একটা টেবিল, ঠিক আছে, এটা একটা টেবিল। এবার এই টেবিলের মধ্যে বিভিন্ন ধরনের ইয়ে আছে, ধরে নাও এটা একটা, এটা একটা, এটা একটা, এখানে এগুলো হেডিং, ঠিক আছে, এস এন মানে সিরিয়াল নাম্বার, তারপরে name, N A M E name, তারপরে রোল নাম্বার, তারপরে অ্যাড্রেস, এই যে উপরে যেগুলো রয়েছে, ঠিক আছে, তাহলে সেগুলোকে কিন্তু টি এইচ দিয়ে ডিফাইন করা হয়, অর্থাৎ টেবিল হেডার টি এইচ, ঠিক আছে। এবং আজকের ভিডিওর second last question forty nine, the attribute used to merge columns in table is col span. Col স্প্যানের মাধ্যমে কিন্তু মার্জ করা হয়। এবং number fifty, the attribute used to used to merge uh, rows in table is row span, ঠিক আছে। এই ছিল আজকে পঞ্চাশটা মানে দশটা এমসিকিউ, ঠিক আছে। এবং এই এমসিকিউ তে মানে এমসিকিউ গুলো যেগুলো রয়েছে খুবই ইম্পর্টেন্ট এমসিকিউ, খুব ভালো মতো পড়বে এমসিকিউ গুলো, ঠিক আছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.